নবীন কিশোর তোমায় দিলাম ভুবনডাঙার মেঘলা আকাশ তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়া ষাট আর ফুসফুস ভরা হাসি দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ফোরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছুলো আভরণ জ্বলন্ত বুকে কফির চুমুক সিগারেট ছুরি জানালার পাশে বালিকার প্রতি বার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুঁড়ির ঝলক অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা আত্মহনন শহরের পিঠ তোল পার করা অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটে দেশ কয়েকটি নারী এ সবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আট হয়ে বসে মানায় না তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয়তো অঙ্গে চড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় স্বাদ হয়